সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমাদের গল্পকথা নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকের সকালটা যতটা সুন্দর বাইরেটা দেখতে লাগছে ততটা সুন্দর কিন্তু জানো তো আমার শরীরটা নেই, যার জন্যে কয়েকটা দিন তোমাদের সাথে ভিডিও না এদিক ওদিকও হয়ে যাচ্ছে। তবে জানো তো আমার রুটিনে বেশ কিছু চেঞ্জেস এনেছি, যার জন্য এবার থেকে আশা করছি তোমাদের সাথে একদম প্রপার ভিডিও শেয়ার করতে পারবো।
তো এই যে সকাল সকাল ছাদে এসেছি আর কি, শরীরটা একদম ভালো না, ঘরের মধ্যে এত গরম লাগছে না, ওই জন্য ভাবলাম একটুখানি ছাদে আসি। এতক্ষণ না ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, বাট আমার ফোনটা চার্জে ছিল তো, মানে তখন থেকে আর ভিডিও শ্যুট করতে পারিনি। ছাদে অনেকক্ষণ এখন ঘোরাঘুরি করলাম, তো গরমে প্রচণ্ড কষ্ট হচ্ছে, যার জন্য আমার মনে হয় এতটা শরীর খারাপ করে গেছে। এখনও দেখো আমি ঠিকঠাক করে তাকাতে পারছি না, আমার চোখে এত ঘুম, প্রায় মনে হয় তিন চার দিন ঠিকঠাক করে ঘুমাইনি, চোখে প্রচণ্ড ঘুম। দেখো আমার মাথা শীতে কোনোদিন তোমরা এদিকে দেখেছো, শীতে থাকে এইখানে, মানে এমন ঘুম ঘুমিয়েছি, মানে শীতে এদিকে আর শীতে পুরো এদিকে চলে গেছে। তো এখন ছাদে আর খানিকক্ষণ ঘোরাঘুরি করবো, তারপর নিচে গিয়ে সমস্ত কাজ শুরু করব। আর আজকে এক জায়গায় নেমন্তন্ন আছে, প্লাস কাঁচরাপাড়া যেতে হবে, কাজ আছে, তো অনেক কাজ আছে। দেখি কতটা কি ভিডিও শ্যুট করতে পারি আর কি করছি না করছি সবই তো তোমাদের সাথে শেয়ার করব। তো এখন ছাদে আর খানিকক্ষণ একটুখানি ঘোরাঘুরি করে নিই। ছাদে না বেশ একটা সুন্দর হাওয়া দিচ্ছে, যতই হোক সেই হাওয়াটা ঘরের মধ্যে নেই। আর ঘরের জানলা খুললে তো মানে তীব্র রোদটা ঢুকছে। দেখো কীরকম রোদ উঠে গেছে, এখন ছটা পনেরো মতো বাজে, কীরকম রোদটা উঠে গেছে। ঘরের জানলা দিয়ে তো মানে আরও সেই মনে হচ্ছে গিলে খাওয়া রোদ আসছে। যা গরম পড়ে গেছে এই কদিনে, বাবা। তো এখন আর খানিকক্ষণ একটুখানি হাঁটাহাঁটি করে নিই, শরীরটা ভালো লাগছে না একদম। চলো পরে দেখা হচ্ছে।
আশা করছি আজকের ভিডিওটায় আমার মুখটা প্রথমেই দেখে তোমরা বুঝতে পেরে গেছো শরীরটা আমার ঠিক কতটা খারাপ। জানি না গো হট করে কিভাবে এরম এতটা শরীর খারাপ করে গেল, ঠিকঠাক খেতেও ইচ্ছা করছে না, প্লাস জানো তো ঘুমও আসছে না। মানে যদি এসি চালিয়েও শুচ্ছি না তাও যেন একটা সেই মানে না ঘুম না ঘুম এরকম আসছে, প্লাস খেতে ইচ্ছা করছে না। সব কিছু দিয়ে দু তিন দিন ধরে জানো তো শরীরটা ভীষণ খারাপ ছিল। তাই ভিডিওগুলো শ্যুট করা থাকলেও না তোমাদের সাথে ভিডিওগুলো এডিট করাটা না কমপ্লিট মানে এডিট করে যে আপলোড করবো সেই ক্ষমতাটাই হচ্ছিল না। তো আজকে যেদিনের ভিডিওটা তোমরা দেখছো এটা ছিল হচ্ছে রবিবারের ভিডিও। আর শনি রবিবার মানেই তো জানো কৌশিক বাড়ি থাকে, তখন এক্সট্রা করে রান্না বান্না করা, তারপর এদিক ওদিক যাওয়া, এগুলো তো থাকেই। তো ও যখন বাড়ি আসে এগুলো না একটুখানি মানে এই সংসারের প্রত্যেক দিনের যা জীবন না তার মাঝখানে কিন্তু ওগুলোকে একটুখানি অন্য রকম করার চেষ্টা করি। যার জন্য বলতে পারো এই যে আজকে দেখো সকাল থেকে শরীরটা বেশ কিন্তু খারাপই ছিল, ভালো লাগছিল না, তাহলেও কিন্তু মনের জোর নিয়ে সমস্ত কিছু কাজ সেরেছি। প্লাস এক জায়গায় আজকে নেমন্তন্ন ছিল সেখানেও কিন্তু গেছি। আর কিভাবে সবটা ম্যানেজ করেছি সেটা তো তোমাদের সাথে আজকে শেয়ার করছি।
তো দেখো নিজেকে ফ্রেশ মানে নিজেকে একটুখানি অ্যাক্টিভ রাখতে গেলে না প্রত্যেক দিন রুটিনে কিন্তু মাঝে মধ্যে একটুখানি চেঞ্জ আনা দরকার আছে। যার জন্য দেখো আজকে সবার আগে না মানে ছাদ থেকে এসে বাসি জামা কাপড়টা ছেড়ে তারপরেই ব্রাশ করেছি। আর এই যে ব্রাশ করে একটু স্কিন কেয়ারটা করে নিলাম, এরপরে জানো তো মানে ক্লান্তি ভাবটা অনেকটা কেটে গেছিলো। কারণটা হচ্ছে চারিদিকে দেখছিলাম পুরো ছড়ানো ছিটানো কাজ, এই যে যেখানে যা জামা কাপড় ছিল আর কি টুকটাক কাচা সেগুলোকে সমস্তটা এখানে কাচতে দিয়ে দিচ্ছি। আর এখন করে জানো তো গামছাগুলো মানে নোংরা হোক বা না হোক প্রত্যেক সপ্তাহে একবার করে কিন্তু কেচে দিচ্ছি। এতে জানো তো গামছায় দেখবে দীর্ঘদিন ধরে মুছতে মুছতে কেমন যেন একটা মানে সেই নরম টাইপসের হয়ে যায়, সেটাও থাকে না, গামছাটা বেশ খটমটে থাকে, তাহলে কিন্তু দিলে খুব তাড়াতাড়ি শুকিয়েও যায় রোদে। আর এদিকে জানো তো এই দেখো লাল রঙের পাতাওয়ালা যে গাছটা ছিল না, এই গাছটা জানো তো প্রথমে তো ভেবেছিলাম এ হয়তো মরে যাচ্ছে সবার মতোই, তারপরে দেখলাম না গো ওর মানে আগের বছরের যা পাতাগুলো ছিল না সেই পাতাগুলো সমস্তগুলো যেন ঝরে পড়ে যাচ্ছে। তারপরে সেই জায়গার থেকে আবার সুন্দর সুন্দর করে ডালপালা ছাড়ছে, সেইটা দেখে বলতে পারো একটু না নিশ্চিন্তও হয়েছি। নাহলে আমার কয়েকটা গাছের অবস্থা এতটাই খারাপ হয়ে গেছে কি বলবো তোমাদের। জানি না তার মাঝখানে কজনকে বাঁচাতে পারবো, তবে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি সবাইকে বাঁচানোর। তো এইদিকে ঘরে টুকটাক কাজ করছিলাম, তার মাঝখানে ভাবলাম যে আজকে কি কি পরে যাব সেইটাই মানে বার করে রাখি। তো এই দেখো শাড়িটা দেখছো না এইভাবে করা, ভেবো না শাড়িটা এলোমেলো করে গোছানো, আসলে শাড়িটা না মার কাছ থেকে পিন করে এনেছিলাম, তো সেইভাবেই রাখা ছিল আর কি। দু সপ্তাহ আগেও একটা নেমন্তন্ন ছিল, তো সেটাতে আর যাওয়া হয়নি। তো সেই শাড়িটা পিন আপ করা ছিল, তো সেটা তো ঘরেই ছিল, তো সেটাকে জানো তো আর খুলিনি, যে ইন ফিউচার যদি আবার কোথাও নেমন্তন্ন হয় তাহলে ওই শাড়িটা পরেই চলে যাব। তো সেই মতো না আবার আর একটা নেমন্তন্ন পেয়ে গেছি, তো সেই শাড়িটাই বার করে নিলাম। আর জানো তো কী হয়, মা যতই না পিন করে দিক, ওই পরতে গেলে না আমি ঠিক হেলা গোছা করে ফেলি। জানি না গো, এত কাজ পাচ্ছি, এত কিছু শিখতে পাচ্ছি, কিন্তু ওই শাড়ি পরাটাকেই শিখতে পারছি না। আর এইদিকে দেখো আমার অবস্থা, একটুখানি করে কাজ করছি, জল খাচ্ছি, বসছি, এই রকম করেই সকালটা আমার কেটেছে। তারপরে দেখলাম না নিজের গায়ের থেকে সমস্ত কিছু ঝেড়ে ফেলতে হবে, কষ্ট হলেও সমস্ত কাজ করতে হবে, কারণ একটা জায়গায় যাওয়ার থাকলে এমনিতেই দেখবে সমস্ত কিছু সেরে যেতে হয়। আর তারপরে না ওখানে আজকে আমাদের সাধের নেমন্তন্ন, তো তো ব্যাপারটা কী হয়েছে বলো তো, শুধু আমাকেই বলতো। এইবার কি হয়েছে, আমি না সচরাচর মানে কোনো দিন আজ পর্যন্ত বিয়ের পর থেকে ওদের বাড়ি যাইনি, আমাদের আত্মীয়দের মধ্যেই। তো এবার সেই জন্যে বলেছে তুই তো একা চিনিস না, তাই কৌশিককেও সাথে করে নিয়ে আসিস। তো এইভাবে না আমার আর কৌশিকের নেমন্তন্ন হয়েছে, বাট বাপির তো নেমন্তন্ন ছিল না। আর প্লাস দেখো আমাদের তো দুপুরবেলা নেমন্তন্ন, রাতেও তো একটা খাবারের ব্যাপার আছে, তাই রান্নাবান্না যেরকম করি অল্প করে হলেও কিন্তু সমস্তটাই করে যেতে হবে। আর এইদিকে দেখো মেশিনে যে জামা কাপড়গুলো দিয়েছিলাম না, সেগুলো জানো তো কী হচ্ছে, ওই জামার কলার, তারপরে হাতের ওই মানে ফুল হাতা জামা দেখবে একদম নিচে মানে হাতার নিচের দিকটা যে মোটা অংশটা থাকে না, ওই জায়গাগুলো জানো তো ভালো করে পরিষ্কার হচ্ছে না। তো মাঝখানে মেশিনটাকে পজ করে দিয়ে না সেই জায়গাগুলো একটুখানি ভালো করে ডলে দিলাম।
তো ওদিকে কাছাকাছি হতে হতেই কিন্তু এই সেই ফাঁকে আমি সমস্ত কাজগুলোই সেরে নিচ্ছি। আর এই ওপরটাকে ঝাড় দিতে এত কষ্ট লাগছিল না আজকে, মানে শুধু মনে হচ্ছিলো কতক্ষণে ফ্যানটা চালাবো, কতক্ষণে ফ্যানটা চালাবো। তো যদিও বা সব সমস্ত কাজ ফ্যান চালিয়ে করা যায়, কিন্তু এই ঘর মোছা মানে ঘর মোছাটাও করা যায়, মানে ধরো ঘর ঝাড় দেওয়া, ঘরে ডাস্টিং করা, এগুলো তো আর ফ্যান চালিয়ে করা যায় না। তাই কিন্তু দু তিন দিন ধরে আমার প্রায় বলতে পারো ডাস্টিংও সেইভাবে ভালো করে করতে পারছি না, যার জন্য এই যে ঝাড় দিলে এত ধুলো বেরোচ্ছে না, কি বলবো তোমাদের। তো কী হয় বলো তো, মাঝে মধ্যে শরীরটা পারমিট করে না, যাই মানে তার জন্যই বলতে পারো চেষ্টা করলেও তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারি না। আর তোমরা অনেকেই বলছো যে ভিডিওগুলো একঘেয়েমি লাগছে, একঘেয়েমি লাগছে। তো কী বলো তো, আমার তো এইটাই লাইফস্টাইল, আমার সারাটা দিন এইভাবেই কাটে আর এইটাই তোমাদের সাথে শেয়ার করি। তবে একজন দিদিভাই আমাকে সাজেস্ট করেছে যে আমি যে শ্যুটগুলো করি সেগুলো একটুখানি অন্য রকমভাবে শেয়ার করতে। তো আমি সেইটা মাথায় রেখে নেক্সট দিন থেকে চেষ্টা করবো একটু অন্যভাবে তোমাদের সামনে প্রেজেন্ট করার। কারণ যখন আমি ওই এস এম এসটা পেয়েছিলাম আর কি কমেন্টটা পেয়েছি, ততক্ষণে কিন্তু আমার এই ভিডিওটা শ্যুট করা হয়ে গেছিলো, তাই এটা আর কিছু চেঞ্জ করতে পারিনি। তবে আশা করছি মানে একটু অন্যরকমভাবে তোমাদের সাথে প্রেজেন্ট করার। তো এইদিকে দেখো ঘরের কাজ করতে করতে আমার কিন্তু এদিকে সমস্ত কাছাকাছিগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন এগুলোকে গিয়ে ছাতে দিয়ে আসতে হবে, নাহলে এত জামা কাপড় সমস্ত কি আর বাপির ঘাড়ের ওপর ফেলে রেখে যাওয়া যায়। তো এইদিকে দেখো সমস্ত জামা কাপড়গুলো নিয়ে নিয়েছি আর কি। এখানে একটা কুড়ি লিটারের যে রঙের বালতিগুলো হয় না, সেই বালতির এক বাল গামলা জামা কাপড় মানে বালতি জামা কাপড় প্লাস ওদিকেও না ছুটকো ছাটকে এদিক ওদিক ছিল। তো সব নিয়ে এই যে রওনা দিয়ে দিলাম ছাদে। আর এরই মধ্যে এই দেখো দুষ্টু চলে এসেছে, তো ওকে বলেছিলাম নিচ থেকে না আমার ছোটো স্ট্যান্ডটা নিয়ে আয়, তো সেটাকে আবার টানতে টানতে ও নিয়ে এসছে। কী বলো তো, ওকে না সবসময় তো আমার স্ট্যান্ডে হাত দিতে যাই মানে দেই না আর কি, বাচ্চা মানুষ ভেঙে ফেলবে। তো যখন ওকে কোনো কারণে বলি যে অরি একটুখানি আমার স্ট্যান্ডটা এনে দে, তো ও তো সে আনন্দ সহকারে আনতে যায়, ও মনে করে কি না কি একটা জিনিস আনছে। তো এইদিকে দেখো আমি আর কৌশিক মিলে সমস্ত জামা কাপড়গুলোকে মেলছিলাম আর কি। একা একা না এতটা মেলতে পারতাম না, কি মানে ভেতরে কি হচ্ছে বলো তো, একটা সেই শুধু হাঁপ ধরছে হাঁপ ধরছে, জানি না এটা কেন হচ্ছে, হয়তো গরমের থেকে হচ্ছে। কিন্তু যাই হোক দু তিন দিন রেস্ট নেওয়ার পর জানো তো এখন একদম ঠিকঠাক আছি, যার জন্যই আজকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারছি। তো এদিকে জামা কাপড়গুলো মেলে গাছের অবস্থা তো খুব খারাপ, তাই গাছগুলোকেও জল দিয়ে দিলাম। দিয়ে এই যে এখানে অরি ফোন নিয়ে বসে পড়েছে, ওকে এখন ফোন দিতেই হবে।
তো এই কাজ সমস্ত শেষ হলো, বাজে হচ্ছে আটটা, এখন শুধু বসে আছি কতক্ষণে কাছাকাছিটা হবে দেন মেলতে যেতে হবে। কারণ বললাম না বেরোবো, এবার বাপির ওপর যদি সব ফেলে দিয়ে যায় এটা কেমন লাগে না, আমরা সব কেচে কুচে মেলে দিয়ে গেলাম আর বাপিকে তোলার জন্য রেখে দিয়ে গেলাম। তো ওই জন্যে দেখি আর এখনও ছ মিনিট বাকি আছে, তো ওই ছ মিনিটটা হয়ে গেলে একেবারে ছাতে দিয়ে তারপর যাব। তো এই তো হচ্ছে ব্যাপার। দেখো এইটুকু কাজ করেছি, কী হারে ঘেমেছি, তাও তো ঘরটা অনেকটা ঠান্ডা হয়ে রয়েছে। সব থেকে লেটেস্ট কী জানো, কালকে তখন এসিটা চালানো হয়েছে এগারোটা বাজে, সাড়ে বারোটায় গিয়ে তখন ঘরটা ঠান্ডা হলো, তখন আর ঠান্ডাটা নিতে পারছি না, তখন অফ করে ফ্যান চালালাম। ভাবো একটা ঘর ঠান্ডা হতেই দেড় ঘন্টা লাগছে, তাও রাতে, তাহলে ভাবো দুপুরবেলা ঘরটা আমার ঠিক কী পরিমাণ মানে ফোটে।
মানে বিছানা গরম, এমনকি জানো খাটের যে কাঠগুলো চারিদিকে আছে সেটা পর্যন্ত গরম হয়ে যাচ্ছে। তো বলবো এর জন্য তোমাদেরকে অনেক thank you, কারণ তোমরা পাশে ছিলে বলে আমি আমার স্বপ্ন পূরণ করতে পেরেছি, এইটাকে কিনতে পেরেছি। বাবা রে বাবা, উফ, প্রচণ্ড কষ্ট হচ্ছে, আমি কাজ করতে পারছি না। কিন্তু কি বলতো, বিয়ে হয়ে গেলে তো আর সেটা কেউ বোঝে না। মার কাছে থাকলে নাই চলো আমি শুয়ে আছি মা সব করে দেবে, কিন্তু শ্বশুর বাড়ি থাকলে তো আর সেসব হয় না। মরতে মরতে হলেও আমাদের প্রত্যেকটা মেয়েকেই সব কাজ করতে হবে, সে তুমি বাইরেই চাকরিই করো আর ঘরের ভেতরেই থাকো, সমস্ত কাজ সেরে তারপর অন্য কথা। তো দেখি এখন একটুখানি বসে হয়ে এসছে মনে হয়, মনে হয় পাঁচ মিনিট মতো আছে, দিয়ে আগে ছাদে যাবো তারপর অন্য কথা। চলো পরে দেখা হচ্ছে।
আর এই তো এখন নিচে এসে প্রথমেই যে কিশমিশ ভেজানো জলটা খেয়ে নিচ্ছি, জানো তো খেতে ইচ্ছা করছিল না, তাও কষ্ট করে করে খেয়েছি। আর জানো তো ফ্রিজে চার পিস মতো এরকম না আর কি রুই মাছ মানে কাটা মাছ ছিল, তো সেইটাই আজকে রান্না করে নেবো। আর কি বাপি দুপুরবেলা এক পিস, আমাদের রাতে তিনজনের তিন পিস, ব্যাস চার পিস মাছই আমাদের হয়ে যাবে। তো এইখানে না এই যে কন্টেনারটা দেখছো, এই কন্টেনারটাকে ধুয়ে নিলাম, কারণ কৌশিক দেখি আবার মাছ নিয়ে এসছে। আর জানো ওকে আনতে বলেছি ট্যাংরা মাছ, আর ও নিয়ে চলে এসছে পাবদা মাছ। আমার ট্যাংরা মাছটা খেতে এত ইচ্ছা করছিল, কিন্তু ও কৌশিক আনলোই না, বললো ছোটো ছোটো ট্যাংরা মাছ ছিল খেতে হবে না, না বড় বড় পাবদা খাও। ভাবো কি অবস্থা, আমার খেতে এত ইচ্ছা করছিল কিন্তু এনে দিল না। তো ওইদিকে চায়ের জলটা বসিয়ে না এখানে ভাবলাম মাছটাকে এখানে নুন আর একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে নেই। আজকেও সেই দই রুইটাই বানাবো। আগের দিন যখন বানিয়েছিলাম কৌশিক তো খায়নি, তবে আজকে তো ও বাড়ি আছে, তাই ভাবলাম এইভাবেই বানাই। আর কি ও না এরকম দইয়ের যে কোনো রেসিপি কিন্তু খেতে খুব পছন্দ করে, তো সেই জন্যই বানাচ্ছি। আর ওখানে না একটুখানি হলুদ গোলার জল করে নিলাম, কারণ যে যে গাছগুলো না আমার একটুখানি মরে মরে যাচ্ছে, ঠিক মরে না কি বলতো নতুন করে পাতা গজাচ্ছে আর পুরোনো পাতাগুলো না সমস্তটা শুকিয়ে যাচ্ছে। তো মাকে বলাতে মা বললো আপাতত ওখানে হলুদ গোলার জল করে দে, তাহলে হয়তো গাছে ফাঙ্গাস লেগেছে, তো সেই জন্যই এই রকম হচ্ছে। তো যাই হোক, এই দেখো চা খেয়ে ওই যে হলুদ গোলা জলটা দেখলে না, সেই জলটাই দেখো প্রথমতই দিয়ে দিচ্ছে এই এরিকা পাম গাছটাতে। জানো তো এই গাছটা মরে যায়নি, কারণ দেখো যদি মরে যেত তাহলে তো আর নতুন করে পাতা গজাতো না, কিন্তু কি হচ্ছে বলো তো একটা করে পাতা নতুন করে হতে হতেই আবার পুরোনো পাতাটা মরে যাচ্ছে। দেখো সে মানে সব শেষমেশ আর একটা ওখানে পাতা পড়ে আছে। তো এর মধ্যে অরি আবার এক রাউন্ড চলে এসছে, কারণ কি বলো তো আমার ফোন থেকে নেট শেয়ার করে তো ও ওই ফোনটা চালায়, তো সেই জন্যই এসে আন্টি নেট দাও নেট দাও। আর এই দিকে দাঁড়াও দেখো নিচে এসে দেখি দুই জোনা এইভাবে ফোন নিয়ে বসে পড়েছে। মানে ছোটো জোনা এতদিন ফোন নিত না, ওরও এখন ফোন চাই, বালিশ চাই, মশারি চাই। আর ভাবো গরমের মধ্যে এদের মাথাটাও খারাপ হয়ে গেছে। এই গরমের মধ্যে মানুষ বাঁচছে না, তার মাঝখানে বলে দাদা এই কম্বল গায়ে দিয়ে দাও আমাদের শীত করছে। তো এই যে দুই ভাইয়ের অবস্থা তো দেখলে ওখানে ফোন ঘাটাঘাটি করছে। তো এরই ফাঁকে ফাঁকে এসে না এখানে আলু পটল আর কুমড়ো দিয়ে একটা তরকারি করে নিয়েছি। আর এদিকে করেছিলাম হচ্ছে বাপির রুটি আর ডিম সিদ্ধ।
তো এইটা দিয়ে বাপিকে আগে খেতে দিয়ে দিয়েছি। আরে দেখো বাপিকে যেই খেতে দেখেছে অভিও এসে বসে পড়েছে। আর কি কুমড়োর তরকারিটা না একটুখানি মানে ঝাল মিষ্টি বেশ ব্যালেন্স হয়েছিল, তো অভি আবার খেতে খুব পছন্দ করছিল। তো অরি আর খায়নি, ও আবার একটু বড় হয়েছে তো ওর আবার ওইসব জিনিস মুখে রোচে না চট করে। তো এখানে না আমার আর কৌশিকের জন্য বানিয়ে নিচ্ছি একটুখানি না ভাত ভাজা। কি হয়েছে বলো তো, গতকাল তো বলছি না গতকাল আমি কিছুই খাইনি, এবার যা ভাত আমার দুপুরে করা ছিল না সমস্ত ভাতটা রয়ে গেছিলো, প্লাস রাতেও খুব সামান্য খেয়েছি, মানে দুপুরের ভাত রাতের ভাত জমে অনেকটা ভাত ছিল। তো কৌশিককে বললাম পান্তা ভাত খাবা, তো বলছে পান্তা ভাত খাবো না, একটুখানি ডিম আর আলু আর পেঁয়াজ দিয়ে ভাত ভাজা করো, অনেক দিন খাওয়া হয়নি। তা আমিও দেখলাম হ্যাঁ অনেক দিনই তো ভাত ভাজা করে খাওয়া হয় না, তো সেই জন্যই এখানে দেখো ভাত ভাজা করে নিয়েছি। আর অরিশ কতক্ষণে অপেক্ষায় ছিল, ওপর থেকে টুক করে ডিমের কুচিটা তুলে খেয়ে নেবে। আর কি ইনি এখন বড় হয়ে গেছেন তো ইনি আবার সব জিনিসপত্র খান না, মানে বেছে বেছে ভালো ভালোগুলো ওর দরকার। তো এই যে এখানে বানাবো হচ্ছে দই রুই, তার জন্য দেখো এখানে পেঁয়াজ আদা রসুন আর দুটো কাঁচা লঙ্কা খুব ভালোভাবে মিহি করে পেস্ট করে নিয়েছি। এইটাই হচ্ছে রান্নার মেন মশলা, আর সেরকম কোনো ঝামেলাও নেই। তো এইবারে এক ফাঁকে এই যে টুকটুক করে তাড়াতাড়ি করে মাছ কটা ভেজে নিলেই ওই যে মশলা ওই দিয়ে কষালেই কিন্তু আমার দই রুই একদম রেডি। তো চলো এই ফাঁকে তোমাদের সাথে বেশ কিছু কমেন্ট শেয়ার করে নিই। তো আমার গত ভিডিওতে কমেন্ট করেছিল সুরভিদি, তো দিদিভাই লিখেছে আমি খুব রাগ করেছি, তোমাকে ফেসবুক মেসেঞ্জারে এত সুন্দর একটা জিনিস দিয়েছি কিন্তু তুমি দেখলেই না। দিদিভাই তুমি কোন অ্যাকাউন্টে দিয়েছো প্লিজ আমাকে বলো, কারণ তুমি মানে তোমার এই মেসেজটা করার পর না আমি কিন্তু চেক করেছিলাম, কিন্তু বিশ্বাস করো আমার কাছে কিচ্ছু আসেনি। তুমি আমার susmita সাধুখা দেবনাথ বলে যে অ্যাকাউন্টটা আছে না, প্লিজ ওই অ্যাকাউন্টটাই পাঠাও, কারণ ওই অ্যাকাউন্টটাই আমার অ্যাক্টিভ আছে গো। যদি অন্য কোনো অ্যাকাউন্টে পাঠাও না তাহলে না সত্যি কথা বলতে আমি অবধি আসাটা একটু টাফ হয়ে যাবে। তো ওদিকে তো পেঁয়াজ রসুনটা কষিয়ে মাছ মানে মশলাটা ওখানে দিয়ে দিয়েছি। আর এখানে দেখতে তো পেলে টক দই, কাজু বাদাম আর চিনি, এই তিনটে একটুখানি আর কি ফেটিয়ে নিয়েছি। দিয়ে এখানে যে দেখো পেঁয়াজ আদা রসুন দিয়ে যে আর কি মশলাটা ছিল তার থেকে যেই না তেল ছেড়েছে তখন এই দইয়ের মিশ্রণটা দিয়ে দিয়েছি। ব্যাস দিলেই একদম হচ্ছে দই রুই একদম রেডি, এর ভেতরে আর কোনো খাটনি নেই। তো আর আমার গতদিনের ভিডিওতে লিলিমা মাইতি দিদিভাই লিখেছে তুমি এবার একটা বেবি নাও। হ্যাঁ গো দিদিভাই নিতে হবে, বিয়ের অনেক দিনই হয়ে গেছে, কিন্তু ব্যাপারটা কি হচ্ছে বলো তো, একটা বাচ্চাকে বাড়িতে আনতে গেলে একটা পারিপার্শ্বিক পরিস্থিতিরও তো দরকার আছে। আর জানোই তো কৌশিক সবসময় বাড়ি থাকে না, তো ওই মোমেন্টগুলো কী করে আমি একা হ্যান্ডেল করবো এইসবের না একটা ভয়ও কাজ করছে। যে দেখো আর কি বলো তো এইসব সময় না যা আর কি প্রবলেম হয় সব দেখবে রাত বিরত কিন্তু বাড়ে বেশি, সে জায়গায় কৌশিক থাকে না বাড়িতে, এইসব নিয়ে না একটুখানি প্রবলেমের মধ্যেই আছি। তো দেখি কবে কি সমস্ত কিছু আর কি সিচুয়েশানটা সলভ হয় তারপরেই নেওয়ার ইচ্ছা আছে। জানি না কী করে কি ম্যানেজ করব, তবে একটা তো ডিসিশানে আসতে হবে, দেখি কতটা কি ম্যানেজ করতে পারি। আর এখানে দেখো রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছিলো, আর আমার আইব্রোটা দুদিন ধরে প্লাক করতে যাওয়ার কথা কিন্তু আমার সময়ই ওঠেনি, তো নিজে হাতেই প্লাক করে নিলাম। তারপর স্নান টান করে এই যে রেডি।
ফাইনালি বহু কষ্টে কাপড় চোপড় পরে রেডি হতে পেরেছি। মা তাও পিন আঁচল সমস্ত কিছু করে দিয়েছিল, মানে কুচি আঁচল সব কিছু করা ছিল, তাও মানে আমার দুর্ভোগ, আমি শাড়ি পরাই শিখতে পারছি না।
তো যাই হোক, খুব কষ্টে সৃষ্টে শাড়িটাকে জড়িয়েছি। কী বলতো, কোথাও গেলে না শাড়ি পরে যেতে ইচ্ছা করে, কিন্তু পরতে পারি না, এটাই সমস্যা। তো এখন এই যে ঘড়িতে এই বাজে, এখন ঝটপট করে বেরোবো। তো চলো আবার বাইরে গিয়ে দেখা হচ্ছে, জানি না কতটা কি ভিডিও করতে পারবো, তবে চেষ্টা করবো, এটুকু বলে দিলাম। তো চলো এখন বেরোই।
দেখো শাড়িটা পরেছি, নিচের সাইডটা দেখো, মানে এদিককার শাড়ি ওদিক, ওদিককার শাড়ি এদিক, মানে মা পিন করে দেওয়ার পরেও শাড়িটাকে এত জঘন্য করে পরেছি। তো যাই হোক, পরে যে বেরোতে পেরেছি এই আমার কাছে অনেক। তো আমি তো এখানে টোটো করে যাচ্ছিলাম আর কৌশিক যাচ্ছিলো সাইকেল করে, কারণ ওর মানে বাড়ি আসার সময় না কিছু কাজ আছে, তো সে ও সেই কাজগুলো মেটাবে, তখন ওর সাইকেলটা প্রয়োজন পড়বে। আর টোটোটা এত ঝাঁকাচ্ছিল না, মানে ভিডিওই করতে পারছিলাম না। তো আর আমার গতদিনের ভিডিওতে কমেন্ট করেছিল কি ক্রিয়েশন বাই ঋতশ্রী দীপর্ণা সেন, আর কমেন্ট করেছিল লক্ষণ সরকার আইডি থেকে টুনি দিদিভাই, আর কমেন্ট করেছিল রুমা ব্লগ সুচরিতা মণ্ডল দিদিভাই, আর গুলগুলি আইডি থেকে একজন দিদিভাই। তো দিদিভাই তোমার নামটা বলো, এখানে না গুলগুলি বলেই শো করছে, তাই এই নামটাই বললাম। তো এইদিকে দেখো রেডি ফেডি হয়ে বেরিয়ে আমরা ট্রেনে করে সোজা চলে এসেছি চাকদা। তো এরপরেই টোটো করে যাবো হচ্ছে যেখানে আমাদের অনুষ্ঠান বাড়ি সেখানেই। তবে জানো তো সেখানে সেরকম কোনো ভিডিও করতে পারিনি, কারণ একদম অচেনা জায়গা আমার কাছে। তো ওই যখন আর কি খাবার দাবার খাচ্ছিলাম তখনই টুকটাক কিছু ক্লিপ নিয়েছি, দাঁড়াও সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, তার আগে ওদের বাড়ি পৌঁছাই আর কি। বাড়িটাও আমি কোনোদিন দেখিনি, আজকেই ফার্স্ট টাইম। তো এসে প্রায় ঘন্টাখানেক সবার সাথে গল্প টল্প হয়েছে, তারপর এই যে বসে গেছি হচ্ছে লাঞ্চে। তো এখানে প্রথমেই ছিল হচ্ছে পনির সাটে, তার সাথে ছিল হচ্ছে স্যালাড, এদিকে ছিল লেবু, তারপর ছিল ভাত ডাল আর গরম গরম বেগুনি। উফ, কম্বিনেশনটা জাস্ট অসাধারণ ছিল। তারপর ছিল হচ্ছে চিংড়ি মাছের পুর দিয়ে পটলের দোরমা, সাথে ছিল হচ্ছে পাবদা মাছ, এদিকে ছিল হচ্ছে আর কি কাটা মাছ। তো এইসব তো ছিল। আর লাস্টে যেমন ধরো চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস এইসব থাকে, সমস্ত কিছুই ছিল। তারপর এই যে এখন ওই ছটা মতো বাজে, ট্রেনে করে আবার আমরা চলে এলাম সোজা বাড়ি। আজকে প্রচুর গল্প হয়েছে জানো তো।
দুপুরবেলা তো দেখলে আজকে একটা নেমন্ত্রণ ছিল, তো তারপর বাড়ি এসে না একটুখানি বাজারে কিছু টুকিটাকি মুদিখানার জিনিসপত্র কেনার ছিল, তো সেগুলো কিনতে গেছিলাম। তো এখন মানে পুজো টুজো দিয়ে এলাম, সাড়ে আটটা বাজে। আর গরমের মধ্যে না অত হেভি খেয়ে প্রচণ্ড শরীরটা আইঢাই করছে। তো এই যে ট্রেন থেকে আমলকি কিনেছিলাম, সেইটাই এখন বসে বসে খাবো। এই আমলকিটা না শুধু শুধু খেতেই এত ভালো লাগে। তো তোমাদের কার কার এই ট্রেনের মানে মশলা আমলকি মাখাটা খেতে ভালো লাগে বলো?
তবে
জানো তো এই আমলকিটাতে না আগে আরও অনেক মশলা দেওয়া থাকতো, এখন দিন দিন যত দিন যাচ্ছে না মশলার পরিমাণটা কমিয়ে দিচ্ছে। বাট ঝাল ঝাল খেলে মুখও ছেড়ে যায়, হজমটাও হয়ে যায়। তো পেটটা আমার ফুলে ডবল হয়ে গেছে, তো এখন এটাকে খেতেই হবে, নাহলে রাত্রে আর খেতে পারবো না। আর সত্যি কথা বলতে মানে কি হচ্ছে বলো তো, মনে হচ্ছে একটুখানি বেশ ডিপ ঘুমাতে পারলে ভালো হতো, কিন্তু আমার বিন্দু মাত্র ঘুম আসছে না। এটাই হচ্ছে এখন আমার শরীরের কন্ডিশন। তো চলো আবার পরে দেখা হচ্ছে, এখন একটুখানি রেস্ট নিয়ে নিই।
আর তারপর বলতে গেলে এই যে ক্লিপটা দেখছো না, এটা হচ্ছে গতদিন সন্ধেবেলাকার। তো এখানে কৌশিক না সিঙ্গা মানে চপ, তারপরে হ্যাঁ চপই নিয়ে এসেছিলো, তো সেইটা দিয়েই মুড়ি মেখেছিলাম। তবে জানো তো মুড়ি মাখাটা খেতে বেশ সুন্দর হয়েছিল, মানে খেয়ে আমার মুখ ছেড়ে গেছিলো। তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। এখানে কী করেছিলাম বলো তো, একটা চপ না পুরো মুড়ির সাথে এইভাবে মেখে নিয়েছিলাম, আর সাথে তো দেখলে একটু চাট মশলা, তেল আর ভুজিয়া দিয়ে মেখেছিলাম, খেতে না দারুণ হয়েছিল। তবে আজকেও অনেকের নাম নিতে পারলাম না, নেক্সট ভিডিওতে অবশ্যই নেব।
তো তোমাদের সাথে বহুক্ষণ পরেই দেখা হচ্ছে, তো মাঝখানে কী কী করেছি দাঁড়াও সেটা তোমাদেরকে বলি, কারণ ফোনটা আমার ওপরে ছিল, কৌশিক কাজ করছিল, আমি ফোন নিয়ে নিচে যেতে পারিনি। তো নিচে তারপরে সন্ধ্যেবেলা নিচে গেছিলাম, ওরা দুই ভাই খেলা করছিল, ওদের সাথে খানিকক্ষণ ঝাপাঝাপি করেছি। তারপর রাত্রিরে খাবার টাবার বানিয়ে খেয়ে দিয়েই ঘরে এলাম। এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা, তবে এখনও আমাদের দিন শেষ হয়নি। কারণ এই যে দেখছো ওই যে স্তূপাকার যেটা চেয়ারের থেকে ঝুলে ঝুলে পড়ছে, ওই ঝোলা ঝোলা জিনিসগুলোকে এখন ক্লিয়ার করতে হবে, কারণ ওর মধ্যে অনেক জামা কাপড় আছে যেগুলো কৌশিক এখন প্যাক করবে। তো সেই সবগুলোই গোছানো আছে। আর ঘরের মধ্যে মারাত্মক গরম, মানে তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, কালকে দেড় ঘন্টা পর ঘর ঠান্ডা হয়েছে। বাপ রে বাপ, তাও মানে ষোলো ষোলো আঠারোই চালাইনি, কুড়িতে চালিয়েছিলাম, দেড় ঘন্টা পর ঘর ঠান্ডা হয়েছে। মানে তারপরে গিয়ে না হালকা হালকা ঠান্ডা লাগছে, ঘরটা এত গরম হয়ে গিয়েছে। তো এই তো হচ্ছে ব্যাপার। মানে কৌশিক এলো কবে, গতকাল রাতে এলো, কালকে সকাল হলেই পালাবে। তো কী হয় বলো তো, ওর আসাটা না ঠিক এই ঝড়ের মতো আসা, ঝড়ের মতো যাওয়া হয়, কখন আসলো কখন চলে গেল টেরই পাই না। আর তারপর যদি এরকম বাইরে বেরোনো টেরোনো থাকে তাহলে তো আরোই বোঝা যায় না যে না মানুষটা বাড়ি এসেছিলো, মনে হয় ওই তো দৌড়াতে দৌড়াতে এলো, দৌড়াতে দৌড়াতে চলে গেল। তো এইভাবেই কাটছে জীবন, এই তো হচ্ছে ব্যাপার। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তো চলো আজকের জন্য টাটা। আমি এখন এটাকে গোছানো শুরু করি। এই দেখো এখানে আলনায় ব্যাগ রয়েছে, এই অনেকগুলো জামা কাপড় ব্যাগের মধ্যে যাবে, এখন সব কিছু গোছাতে হবে। তো চলো আজকের জন্য টাটা।